আমরা একই পোশাক পরে ছবি তুলে বারবার সেই ছবিগুলো করি কি ফেসবুকে আপলোড দিই, অথচ আমাদের আশেপাশে যে সকল বন্ধুবান্ধব আছে তারা এক এক সময় এক এক ধরনের পোশাক পরে ছবি তুলে সেই ছবিগুলো কিন্তু ফেসবুকে আপলোড দেয়। প্রিয় দর্শক, সেই ছবিগুলো দেখার পর নিজের কাছে খুব কষ্ট লাগে, কারণ তারা বারবার একই পোশাকের ছবি ফেসবুকে আপলোড দেয় না, অথচ আমরা একই পোশাকের ছবি ফেসবুকে কিন্তু বারবার আপলোড দিতেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনাকে আর একই পোশাকের ছবি বারবার আপলোড দিতে হবে না, শুধু একটা ক্লিক করবেন, আপনার ছবি থেকে সেই পোশাক চেঞ্জ হয়ে আপনার পছন্দের পোশাক অ্যাড হবে। এই কাঙ্ক্ষিত কাজটি আপনারা কিভাবে করবেন স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটা দেখে একটু উপকারিতা আসে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন। ইউটিউবতে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, যা আপনাদের অনেক উপকারে আসবে। প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। আপনি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর এরকম শো হবে, উপরে সার্চ বারে ক্লিক করবেন। যখন সার্চ বারে ক্লিক করবেন কিবোর্ড শো হবে, এখানে লিখবেন উইগো কাপ, লেখার পর নিচে দেখুন গো অপশন আছে, এখানে ক্লিক করবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে ডান সাইডে দেখুন একটা সার্চ অপশন আছে, আপনাকে এই সার্চ অপশনে একটা ক্লিক করতে হবে। যখন সার্চ অপশনে ক্লিক করবেন দেখবেন কিবোর্ড শো হবে, এখানে আপনাকে লিখতে হবে হচ্ছে EI10। আপনি EI10 লেখার পর দেখুন লাল ঘরের ভিতরে একটা সার্চ অপশন, আপনাকে পুনরায় এই সার্চ অপশনের উপর একটা ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে দেখুন প্রথমে যে টাইটেলটা আছে আপনাকে করতে হবে কি এই টাইটেলের উপর একটা ক্লিক করতে হবে। এখানে যখনই আপনি ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে এখন আপনি যে কাজটা করবেন স্কিপ করে উপর দিকে নেবেন। আপনি স্কিপ করে উপর দিকে নেবেন, লোয়ার পর এখন দেখবেন নিচে একটা অপশন শো করবে, এই যে দেখুন AI swap dress. আপনাকে করতে হবে কি এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। যখন আপনি এই অপশনের উপর ক্লিক করবেন দেখবেন আপনার সামনে কিন্তু এইরকম শো করবে। তো দেখুন এখান থেকে এখন আপনি যে কাজটা করবেন এই যে আপলোড ইমেজ, আপনাকে করতে হবে কি এই আপলোড ইমেজে একটা ক্লিক করতে হবে। এখন যখন এখানে ক্লিক করবেন আপনার গ্যালারি শো হবে, আপনি যে ছবি থেকে পোশাকটা চেঞ্জ করবেন সেই ছবিটা আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এই ছবি চেঞ্জ করবো, এর কারণে ছবির উপর ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন এরকম শো হবে। এখান থেকে স্কিপ করে উপর দিকে নেবেন। লওয়ার পর এখন যে পোশাকটা আপনি চেঞ্জ লাগাতে চাচ্ছেন ছবির সাথে সেই পোশাক লাগানোর জন্য এই আপলোড ক্লিক করবেন, দেখবেন এরকম শো হবে। এখান থেকে যে পোশাকটা আপনি লাগাবেন সেই পোশাকটা আগে থেকে কিন্তু আপনাকে রেডি রাখতে হবে গ্যালারিতে। তো পোশাকের উপর ক্লিক করবেন, দেখবেন এরকম শো হবে। এখন এরকম শো করার পর স্কিপ করে উপর দিকে নেবেন, লোয়ার পর নিচে দেখুন রান, আপনাকে করতে হবে কি এই রান অপশনের উপর একটা ক্লিক করতে হবে। যখন আপনি এই রানের উপর ক্লিক করবেন তারপরে আপনাকে একটু ওয়েট করতে হবে, 2-30 সেকেন্ড ওয়েট করতে হবে। তো দেখুন 30 সেকেন্ড ওয়েট করার পর সঙ্গে সঙ্গে কিন্তু আপনার দেখুন ছবি কিন্তু থেকে পোশাকটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখুন কত সুন্দর এখন লাগাচ্ছে। এখন এই ছবিটা যখন আপনি ফেসবুকে আপলোড দেবেন কেউ ধরতে পারবে না যে এটা এডিট করা। তো প্রিয় দর্শক, এটা ডাউনলোড করার জন্য দেখুন কর্নারে ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন এই ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে গ্যালারিতে যাবে। পরবর্তীতে আপনি ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামে কিন্তু আপলোড দিতে পারবেন। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটা দেখে আপনাদের একটু উপকারিতা আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আজকের মতো এখানেই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ।